আমরা হাসনাবাদে ছাগল কেনার উদ্দেশ্যে রওনা হয়েছি।
আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিবারের মতো আমি এবারও হাজির হয়ে গেছি নতুন একটি video নিয়ে। এবারে ভিডিওর টপিক হচ্ছে আমাদের কোরবানী ঈদের ছাগল কেনার video. আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কোরবানী ঈদের ছাগল কেনার video এতদিন পরে কেন আপলোড করলাম? সেটার কারণ হচ্ছে আমার কম্পিউটার নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এতদিন video আপলোড করতে পারিনি। কম্পিউটার ঠিক হয়ে যাওয়ার পরে আমি নতুনভাবে কাজ শুরু করেছি এবং নতুন video আপলোড করেছি। তাই মূল কথায় আসি, আমরা যাচ্ছি কোরবানী ঈদের ছাগল কেনার জন্য। আমরা ছাগল কিনব hasnabad গরুর এবং ছাগলের হাট থেকে। তাই আমরা রওনা হয়েছি ছাগল কেনার উদ্দেশ্যে। আমার সাথে আছে বাবা, হাসান ভাই, তাহসিন, তানিশা এবং আমি। সো আমাদের এই ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ছাগল কেনার এই ভিডিওটি। ধন্যবাদ। আমাদের hasnabad অবস্থিত narsingdi জেলার রায়পুরা উপজেলায়। আমরা একটি অটো রিজার্ভ করেছি, যেটি দিয়ে আমরা যাব hasnabad বাজারে। এই জায়গা থেকে শুরু হয়েছে কুরবানিদের গরুর হাট।
ও আচ্ছা।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
কি বলছিস তুই?
Swear I won't forget this, why do I regret this? In my mind reckless, thoughts are feeling endless. Sitting up I'm breathless, anxiety's infectious. I feel so defenseless, betrayed and embarrassed. I hate being open, I hate being broken. I feel like an ocean, filled up with emotion. Anger ain't a potion, rub it on like lotion. I can feel it soaking, reopen, the scars have awoken.
আমরা এখন প্রবেশ করেছি ছাগলের হাটে। যেহেতু আমরা ছাগল কিনবো, তাই আপনাদেরকে আমরা এই ছাগলের হাটটি দেখাবো। এখান থেকে শুরু হয়েছে ছাগলের হাট।
Till I let go. I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold. 'Cause I can't move on till I let go.
আর এই প্রান্ততে এসে ছাগলের হাটটি শেষ হয়েছে। আপনাদের নিয়ে যাচ্ছি কুরবানি ঈদের গরুর হাটে। কুরবানি ঈদের গরু হাটটি আরো অনেক বিশাল বড়। দেখুন এখানে কুরবানি ঈদের গরু হাটটি কত বিশাল।
কি সুন্দর! I just wanna kill the bad thoughts and steal a good thought and meal. I'm just lost, I feel, I'm just lost, I feel. I need time to heal, I can't steer the wheel, 'cause this drive it kills, and it gives me chills. A nice road it feels, I slip off the peel and crash all the steel. Will I ever heal?
I can't move on till I let go. I feel so lost, never at home. Need to be strong, every breath hold.
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এবং প্রিয় ছাগলটি, যেটিকে আমরা কুরবানি দিয়েছিলাম আল্লাহর উদ্দেশ্যে। এই কুরবানির ছাগলটির দাম পড়েছে মাত্র 16,000 টাকা।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
I can't move on till I let go.
আমরা এখান থেকে বের হওয়ার জন্য একটি রসিদ কিনেছি 400 টাকা দিয়ে। এই দেখুন ছোট ছোট বাচ্চারা কত আরাম করে বসে আইসক্রিম খাচ্ছে।
দেখো দেখো খাচ্ছে।
আমরা অবশেষে ছাগলটি নিয়ে রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর বেশি কথা বলবো না, সো আমাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত উপভোগ করতে থাকুন আর দেখতে থাকুন।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test.
That I feel so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.
Something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
Yeah.